হ্যালো জি, হ্যালো হ্যালো, নমস্কার। আমার নাম Somnath চক্রবর্তী, আপনারা দেখছেন allrounder Somnath with yummy food. বাঙালিদের বেশিরভাগ ব্রেকফাস্ট মেনু হচ্ছে মুড়ি। মুড়ির সাথে যদি এই পাঁচমিশালি সবজিটা হয় আর বাঙালিদের কিছু লাগবে না। শীতের এই পাঁচমিশালি সবজিটা খেতে খুব দুর্দান্ত হয়, খুব টেস্টফুল হয়। চলো শুরু করা যাক। সবজিগুলোকে একটু বড় বড়োভাবে কেটে নিতে হবে। ফুলকপি, ডাঁটা, শিম, গাজর, বিট, পেঁপে। বাড়ির বাচ্চারা যে সবজিটা খেতে পছন্দ করে না সেই সবজিটাও দিতে পারেন। বাঙালি সবজি মানে তো বড়ি থাকবেই। প্রথমে বড়িগুলো লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। সবজিটা নিরামিষ হবে। বাঙালি মানে পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা। প্রথমে তেলের মধ্যে শুকনো লঙ্কা দিতে হবে। শুকনো লঙ্কা যদি তেলের মধ্যে ভালো করে পুড়িয়ে নেওয়া যায়, রোস্ট করা যায়, যে কোনো নিরামিষ চচ্চড়ি তরকারির ফ্লেভারটা খুব ভালো হয়। এখানে জিরে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে সবজিটা দিয়ে দিতে হবে। সবজিটা একটু নেড়ে চেড়ে নুন, লঙ্কা, হলুদ দিয়ে চাপা দিয়ে রান্না করতে হবে, যাতে শুকনো লঙ্কার ফ্লেভারটা বেরিয়ে না যায়, সবজির মধ্যে থেকে যায়। তো নিরামিষ তরকারি বেশি কষবো না, বেশি কষলে ওই শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়নের ফ্লেভারটা চলে যাবে আর সবজির মধ্যে থাকবে না। তারপরে বলবে Somnath তো বলোনি। জল দিয়ে সবজিটা একটু সেদ্ধ করে নিয়ে তারপরে বড়িগুলোকে দিতে হবে। সবজির ভিতরে যে কোনো জিনিসের ভেতরে তেলের মাধ্যমে আর জলের মাধ্যমে ফ্লেভার ঢোকে। এখানে সবজি বড়ি সব সিদ্ধ হয়ে গেছে। একটু হালকা হাতে ঘেঁটে নিতে হবে, বেশি ঘাঁটলে চলবে না। জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটা দিলে একটা টেস্ট ভালো আসে সবজির মধ্যে। এখানে বিট গাজর আছে বলে আর মিষ্টি দিলাম না। আপনারা যদি বিট গাজর না দিয়ে অন্য কোনো সবজি দাও, যেমন ওলকপি, ফুলকপি আর নানা রকম সবজি আছে যদি দাও, তখন ওই জায়গাটায় লাবানোর আগে সামান্য চিনি বা বাতাসা দিতে হতো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। জয় হিন্দ।